আম্মু, ওই যে ওই পাশে আমি কিন্তু দেখি, এই যে এই পাশে।
হুম, কোন পাশে?
চলো।
আচ্ছা চলো চলো, নাও আবার কি নিবা দেখো, কি নিবা তুমি বলো?
আমি নেবো। ওই তুমি একটা
হ্যান্ড ওয়াশ এটা নিবা?
নাও।
এটা কিন্তু সুন্দর।
রাখো। চলো আমার জন্য।
চলো চলো একটা বাস্কেট নিয়ে আসি।
না না,
বাস্কেট নিবা?
হ্যাঁ চলো তুমি।
সস দেখো, সামনে যাও। আচ্ছা মোটা যে ইয়ে চাউমিনের যে নুডলসটা ওইটা আছে?
আম্মা, আমি কিছু নেবো না।
ইনায়া কি শপিং করতে আসছো?
না,
ওকে চলো চলো।
আমি তো আজকে অনেক কিছু কিনছি, আমি তো অনেক হ্যাপি।
অনেক শপিং করছো, অনেক হ্যাপি। এগুলো কিন্তু তুমি মামামকে কিনে দিছো, মামাম কিন্তু বিল দেবো না, বিল তুমি দিবা।
এই
কত শপিং
এই যে আমাদের।
আজকে ইনায়া কত কত শপিং করলো না?
হুম। হে গাইস, আমি এখন শপিং এ যাব। আম্মুকে বলবো কি, আম্মু আমার হাতে একটা বাস্কেট ধরে দাও রিতুর মতো।
কি কিনবা তুমি? অনেক কিছু।
Biscuit, potato, chocolate.
Biscuit কিনতে যাচ্ছ তুমি কিসে স্বপ্নে? অনেক কিছু তোমার আজকে শপিং আছে তাই?
হুম হুম। হে গাইস, আমি এখন শপিং করতে যাচ্ছি। এখন আমরা ঘুরতে যাব। Bye bye.
আজকে ইনায়া মামামকে শপিং করে দিতে নিয়ে যাচ্ছে তাই না?
হুম,
দেখি ইনায়া আজকে মামামকে কি কি শপিং করে দেয়।
বলতে হবে না, বলবো
হ্যাঁ বলতে হবে তো, মামামকে শপিং করে দিবা না? তাহলে কে শপিং করবে?
আমি।
তুমি নিজের জন্য শপিং করবা তাই?
হ্যাঁ,
মামামের জন্য শপিংই করবা না?
না,
চলো আমরা এখন রেডি হয়ে বাইরে চলে যাচ্ছি। আশা করি আমাদের আজকের ব্লগের সাথেই থাকবেন, আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার বাসার সাথেই স্বপ্নের একটা নতুন আউটলেট ওপেন হয়েছে, সেটা ইনায়া শুনেছে এবং শোনার পর থেকেই সে দুই দিন ধরে বাহানা করে যাচ্ছে তাকে নিয়ে যেতে হবে, তার নাকি অনেক অনেক শপিং আছে। তাই আর দেরি না করেই চলে গেলাম, যেহেতু গতকালকেও বলেছিলাম ওকে নিয়ে যাব, বাট নিয়ে যেতে পারিনি।
এটা কাটতে পারি।
তুমি বলো। মিম আপুদের বাসা।
ও কি ঠান্ডা।
আম্মু বলছিলাম না যে বাইরে অনেক ঠান্ডা আছে, তুমি তো আম্মুর কথা শোনো।
ইনায়া আর মাম্মাম রাত্রেবেলা ঘুরতে যাচ্ছি না।
ইনায়াকে যেহেতু গতকালকে আমি প্রমিস করেছি যে আজকে নিয়ে যাব, তাই আমি আজকে ওকে বাইরে নিয়ে গেলাম। আর যেহেতু ওর বাবা এখনও বাসায় আসেনি, ওর বাবা অফিসে আছে, আমি ওকে নিয়ে বের হয়ে গেলাম। এখন রাত্রে প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে। বাইরে বের হওয়ার পরে বুঝতে পারছি আসলে অনেকটাই ঠান্ডা পড়েছে। যেহেতু আমার বাসার সাথেই, আমরা কিন্তু হেঁটেও আসতে পারতাম, রাত হয়ে গেছে বলে আমি ইনায়াকে নিয়ে একটা রিক্সা নিয়ে আসলাম। আর আসার সাথে সাথে আমরা স্বপ্নে চলে এসেছি। আমি ইনায়া এখন স্বপ্নের ভিতরে যাব, যে দেখি আজকে ইনায়া কি কি শপিং করবে এবং আমাকে ও কি কি শপিং করায় দিবে, কারণ ও কিন্তু বলেছে আমার জন্য শপিং করবে, আমাকেও নাকি শপিং করিয়ে দিবে। দেখি ও আজকে আমাকে কি শপিং করায় দেয়। স্বপ্নের এই আউটলেটটা ওপেন হয়েছে তিরিশ তারিখে, বেশি দিন হয়নি, এজন্য ওরা এখনও ভালোভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারেনি। এখনও অনেক জিনিসপত্র রাখা বাকি আছে, অনেক জায়গায় ফাঁকা সব কিছু। আমার কাছে তো অনেক ভালো লাগছে যে বাসার সাথে এত সুন্দর একটা স্বপ্ন হয়েছে। আর তাছাড়া সবথেকে সুবিধাজনক বিষয় হচ্ছে একেবারেই ইনায়ার স্কুলের সাথেই আমার প্রয়োজনীয় জিনিসপত্র আমি যখন তখন কিনে নিয়ে যেতে পারবো, যেহেতু একদম সাথেই আছে। এটা আমার জন্য খুব ভালো হয়েছে।
সস দেখো, সামনে যাও, হাঁটো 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 হাঁটো। নুডলস না, নুডলস তো আছে, তারপরে পাস্তা দেখি আম্মু। আচ্ছা, মোটা যে ইয়ের চাউমিনের যে নুডলসটা ওইটা আছে মোটাটা? যাও সামনে যাও, এখানে দাঁড়াও দাঁড়াও আম্মু দেখতেছি। এটা হচ্ছে সয়া সস, সস।
আম্মু আমরা তো এটা খাই।
হ্যাঁ ওইটাই নিবো, দাঁড়াও। এটা হচ্ছে পঁয়ষট্টি, ছোটটা প্রাণের, এটা নেই না বাবু?
আমি এখান থেকে বেশ কিছু সস নিয়েছি, যেহেতু আমার বাসায় প্রায়ই চাইনিজ আইটেমের খাবার তৈরি করা হয়, ইনায়ার জন্য আমার এগুলো তৈরি করতে হয়, এজন্য আমি সস দেখছিলাম। যদিও আমার ফিশ সস প্রয়োজন ছিল, বাট এখানে এখনও ফিশ সসটা উঠাইনি, যা soya sauce, oyster sauce, tomato sauce এই টাইপের সসই ছিল। আর আমি আরও একটা সস খুঁজছিলাম যে নান্দুসের পেরি পেরি সসটা, বাট স্বপ্নের এই আউটলেটে আমি এটা পেলাম না। আমার খুবই দরকারি ছিল নান্দুসের পেরি পেরি সসটা।
যাও তুমি দেখো কি নিবা, দেখতে থাকো, এদিক ঘুরো, দাঁড়াও।
একশো পঞ্চাশ। ধর এর থেকে আরেকটা ই হতে।
আজকে মনে হয় আমি ফার্স্ট টাইম ইনায়ের সাথে বাইরে শপিং করতে আসলাম, আমরা দুজন, ওর বাবা ছাড়া। ইনায়াও খুব হ্যাপি ছিল। আমি এখান থেকে সস নিলাম, নুডলস নিলাম, কিছু জিনিস আমি দেখছিলাম, কারণ আসলে এটা নতুন হয়েছে তো অনেক কিছুই এখানে মিসিং আছে, অনেক কিছুই নাই, সব দেখে দেখে নিতে হচ্ছিল। আর সাউন্ডের কিছু প্রবলেম হচ্ছিল, কারণ অনেক মানুষ এসেছে আমার, যার কারণে আলাদা করে ভয়েস ওভার করতে হলো। এখানে আচার আছে অনেক রকমের, মাশরুম আছে। আমি এখান থেকে মাশরুম নিয়েছি। আমি ব্ল্যাক অলিভ খুঁজছিলাম, বাট ব্ল্যাক অলিভটা একদমই পেলাম না।
আম্মু, ওই যে ওই পাশে আমি কিন্তু দেখছি, ওই যে এই পাশে।
হুম, কোন পাশে?
চলো
আচ্ছা চলো চলো, সামনে যাও তুমি। হ্যাঁ সামনে দিয়ে টান দাও। হ্যাঁ
এটা যদিও কোনো মাসের বাজার না, মাসের বাজারটা আমার আগেই হয়ে গেছে। এটা কিছু প্রয়োজনীয় জিনিস আমার দরকার ছিল, সেটা নিলাম। এখানে মশলার আইটেম ছিল, মশলা দেখলে আসলে কিনতে ইচ্ছা করে। এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ এই টাইপের মশলা ছিল। যদিও ইনায়ের বাবা এই টাইপের মশলা আমার জন্য সৌদি থেকে নিয়ে এসেছে, আমার এখন আর এগুলো প্রয়োজন নেই। তারপরে এদিকে চলে আসলাম লাইজল, ওডোনিল এই টাইপের জিনিস নেওয়ার জন্য। এখানে কিন্তু সব কিছুই পেয়ে যাবেন, যেহেতু স্বপ্নতে আসলে সব কিছুই পাওয়া যায়। এখনও মাছ মাংসের আইটেমটা এখানে চালু হয়নি, আস্তে আস্তে হয়তোবা হবে। এখান থেকে আমি হ্যান্ড ওয়াশ নিয়ে নিচ্ছিলাম, যে জিনিসগুলো আমার প্রয়োজন। ইনায়া তো শপিং করে খুব হ্যাপি হয়ে গেছে এবং সে বারবার কিন্তু আমাকে চকলেটের যে আইটেমগুলো আছে সেদিকে নিয়ে যাচ্ছিল, আর আমি বারবারই বলতেছিলাম যে এখন যাওয়া যাবে না চকলেটের আইটেম কিনতে। বাট ও আজকে নিজে শপিং করে খুব হ্যাপি হয়ে গেছে, ওর কাছে খুব ভালো লাগছে। ও নিজেকে আসলে বড় বড় মনে করছে যে ও নিজে এসেছে শপিং করতে। এদিক থেকে আমি দেখছিলাম ইনায়ের জন্য কোন লোশনটা নেওয়া যায়। যদিও আমি ইনায়াকে ছোটোবেলা থেকে কোডোমোর প্রোডাক্ট ইউজ করেছি, বাট প্যারাশুটের জাস্ট ফর বেবিটাও কিন্তু খুব ভালো। আমি এখান থেকে একটা লোশন আর একটা ফেস ক্রিম নিয়ে নিলাম, এটা কিন্তু খুব ভালো। আমি গত বছর ইনায়াকে ইউজ করিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরে টুকটাক জিনিসপত্র নিয়ে নিচ্ছি আমি। আমাদের দুজনের মা মেয়ের শপিং করতে না করতেই কিন্তু এদিক থেকে ইনায়ের বাবাও অফিস থেকে চলে এসেছে, আমাকে ফোন দিয়েছিল যে আমি কোথায় আছি। ও তো আসলে জানেই না যে আমরা শপিং করতে চলে এসেছি। তারপরে আমি ওকে বলে দিলাম যে আমরা এখানেই আছি। ও চলে এসেছে ইতিমধ্যে। আর ইনায়া তো বাবাকে পেয়ে মহা খুশি। আসলে হয় কি, বাচ্চারা মায়ের কাছে একরকম থাকে আর বাবার কাছে গেলে অন্যরকম হয়ে যায়। যেহেতু ইনায়া বাবাকে পেয়েছে, এখন আর আমার সাথে থাকবে না, সে তার বাবার সাথেই শপিং করবে। আর এদিকে চিপসের আইটেমগুলো দেখে তো ইনায়া এদিকেই চলে আসছে চিপস নিবে বলে।
আম্মু মেরিলিয়ান এইটা না, এটা না, এই যে এটা, এটা, এটা না, এটা অনেক ভালো, ওইটা আমার পছন্দ, এটা না।
না, এটা ভালো।
আজকে ইনায়া শপিং করে দিচ্ছে আমাকে, বুঝছো?
ইনায়া এখান থেকে ইনায়ার পছন্দের চিপস নিয়ে নিল, আর তাই আমিও বলে দিলাম যে আমার পছন্দের চিপসটাও যেন ইনায়া নিয়ে নেয়, কারণ আমার ছোটোবেলা থেকেই মেরিডিয়ান চিপসটা খুব পছন্দ। আমার মতো মনে হয় অনেকেরই মেরিডিয়ান চিপসটা খুব পছন্দ, ছোটোবেলায় অনেক খেয়েছেন। আমার তো খুবই পছন্দের একটা চিপস ছিল ছোটোবেলায় মেরিডিয়ান চিপস। আমি কিন্তু এখনও চিপস খুব পছন্দ করি, এজন্যই হয়তো বা ইনায়াও চিপস খুব পছন্দ করে। আমরা দুজন বাসায় চিপস এনে শেয়ার করে খাই। আর এদিক থেকে ইনায়া চকলেট দেখছিল, আর যদিও ইনায়া ঠান্ডা লেগেছে বলে আমরা একদম ইনায়াকে চকলেট কিনে দিব না বলেছি। অলরেডি আমাদের দুইটা বাস্কেট শপিং করা হয়ে গেছে, এখন আর তেমন কিছুই কিনবো না। তারপরেও যখন অফার দেখি তখন কিন্তু সেখানেই বারবার চলে যাই। এটা মনে হয় আমাদের মেয়েদেরই একটা অভ্যাস যে বাই ওয়ান গেট ওয়ান দেখলেই সবাই ওখানেই চলে যায়। আমি এখান থেকে দেখছিলাম পাস্তার আইটেমগুলো, আমি এখান থেকে পাস্তাও নিয়েছি। আর ইনায়া তো ইনায়ার বাবার সাথে পছন্দ করে করে বিস্কিট নিচ্ছে, যে বিস্কিটগুলো ও খুব পছন্দ করে। তাছাড়া এখানে বড়দেরও অনেক প্রোডাক্ট ছিল, ফেস ওয়াশ ছিল, শ্যাম্পু ছিল, সাবান ছিল। স্বপ্ন, মিনা বাজার এই টাইপের আউটলেটগুলোতে গেলে আসলে খুব ভালো লাগে, কারণ এক জায়গাতেই সব কিছু পেয়ে যায়। এজন্য আসলে এই টাইপের জায়গায় শপিং করতেই বেশি ভালো লাগে। আমি এখানে কি যেন দেখছিলাম, সেটা তো আসলে এখন মনে পড়ছে না, কি একটা যেন আমি দেখছিলাম। আর ইনায়া এখান থেকে অনেক কিছু কিনে নিয়েছে। তারপরে তো ইনায়া গাড়ি দেখছে, ও গাড়ি কিনবে, ওর অনেক খেলনা আছে, তারপরেও যেখানেই যায় একটা করে খেলনা কিনে।
এটা নিছো নাও,
হ্যাঁ কি?
এটা আসলে সব বাচ্চাদেরই একটা
রাখো।
আমি আরো কিছু নেব
অভ্যাস।
আর কি নিবা?
আজকে। আমি এত কিছু
আজকে ওর চ্যালেঞ্জ, বুঝছো? বিল দেবো আমি আর ও ও নাকি খালি শপিংই করবে।
খাওয়া
বলেন আর কি?
কই তুমি
আর কিছু নেই,
এত এত শপিং করে আমি তো অলরেডি অনেক বেশি টায়ার্ড হয়ে পড়েছি, বাট ইনায়া কিন্তু একদমই টায়ার্ড হয়ে যায়নি। আমি ওকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে তুমি তিরিশ মিনিটের মধ্যে শপিং করবে, বাট তিরিশ মিনিটের মধ্যে ইনায়া কিছুই কিনতে পারেনি, সব কিছু আমাকেই কিনতে হয়েছে। এদিকে মশলার কিছু আইটেম ছিল, আমি এখান থেকে কিছু মশলার আইটেম নিয়েছি।
যাও বাস্কেটের ভিতর রেখে আসো। ইনায়া আজকে অনেক অনেক শপিং করছে না? আজকে সব টাকা ইনায়া দিবে। হ্যাঁ, ইনায়া মামামকে শপিং করে দেবে। তার আমি স্যুপ নিয়ে আসি। প্রাণের ছাড়া অন্য কোম্পানির আছে ওয়েস্টার সস?
কোনটা ম্যাম? না, আমি এটা প্রাণেরই আছে।
ও এই যে ওয়েস্টার, এইটা তো আছে আরেকটা, এই যে।
এটা তো কাছে।
হ্যাঁ, প্লাস্টিকের বোতল নয় না। সব আমার প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা শেষ। তোমার তো নিছো না? চলো, আর কিছু নাই, অনেক কিনছো আজকে। ও
সব কিছু কেনাকাটা শেষ করে বিল করতে যেয়ে হঠাৎ করে মনে পড়লো যে আমার তো চিজ প্রয়োজন। আমি এখানে মোজারেলা চিজ নিয়ে নিয়েছি আর স্লাইস চিজও নিয়ে নিয়েছি।
বলো না, ওগুলো কিনলে এখন বাবা চিল্লাবে। তুমি তো নিছো, আর কি নিবা? তুমি একটা কাজ করতে পারো, একটা এটা তো বাবা যে বকবে, এটা নিবা?
এই ফানটা নিবা না?
হুম দাও।
হ্যাপি?
হ্যাঁ।
না, শপিং শেষ?
এবার কি করবো, এটা কোথায় রাখবো?
বাবার কাছে দিয়ে আসো।
না না না, এখানে রাখ।
হাতে রাখো, যে ওখানে বিল করবে তো বিলে দাও, যাও দিয়ে দাও।
আমি তো আজকে অনেক কিছু কিনছি, আমি তো অনেক হ্যাপি।
অনেক শপিং করছো, অনেক হ্যাপি। এগুলো কিন্তু তুমি মামামকে কিনে দিছো, মামাম কিন্তু বিল দেবো না, বিল তুমি দিবা।
আমি কেন দেবো, বাবাই তো দিচ্ছে।
কেন বাবা দিবে, তুমি দিবা। ও একটা নাও।
বাবা তো
হারপিক, দাঁড়াও হারপিক দেখবো নাকি?
আম্মা তুমি এটা দিয়ে আসো।
কোনটা তুমি দিয়ে আসো, কিচ্ছু হবে না, যাও।
আজকে বাইরে শপিং করতে এসে আমার কাছে যেমন ভালো লেগেছে, ইনায়ার কাছেও কিন্তু খুব ভালো লেগেছে। আসলে কি বাসায় একা থাকি তো একটু বাইরে নিয়ে গেলে ও খুব খুশি হয়ে যায়। আর তাছাড়া ছোট বড় সবাই কিন্তু বাইরে গেলে খুব পছন্দ করে, বাইরে গেলে মন ভালো হয়ে যায়। সবসময় বাসার ভিতরে থাকলে কিন্তু একঘেয়েমি হয়ে যায়। তাই আজকে আমি ইনায়াকে নিয়ে বাইরে
এখানে কিন্তু তোমাকে লাভ ক্যান্ডি দেখাই দিচ্ছি।
বুঝি না,
তুমি তো লাভ ক্যান্ডি দেখোনি, লাভ ক্যান্ডি দেখো,
লাভ ক্যান্ডি কোথায়? চলো, কোনটা?
সেটা আমি দেখতে পাচ্ছি না।
এটা?
হ্যাঁ, ওয়াও কি সুন্দর, আমারও তো খেতে ইচ্ছা হচ্ছে আর নিতে ইচ্ছা করছে।
এই যে। হুম,
এবার কি করবো, আমার তো নিতে ইচ্ছা করে।
এটা আছে, এখন ঠান্ডায় এটা খাওয়া যাবে না। তুমি নিচ্ছ না? চলো, অনেক কিছু কিনছো তো।
ইনায়ার কিন্তু বাসায় অনেক চকলেট আছে, যেহেতু আব্বু এসেছিল, আমার আব্বু যখনই আসে ইনায়ার জন্য অনেক অনেক চকলেট নিয়ে আসে। ইনায়ার যা চকলেট আছে তা ইনায়া আরও দুই এক মাস খেতে পারবে।
এটা নেবো।
বাট বাইরে আসার পরে ইনায়া বারবার চকলেট খেতে চাচ্ছে, চকলেট কিনতে চাচ্ছে। যেহেতু ওর ঠান্ডা লেগেছে এজন্য আমরা একেবারে ওকে চকলেট দিচ্ছি না। তাই আমি একটু ইনায়াকে বুঝিয়ে নিলাম যে তোমার ঠান্ডা লেগেছে, এখন তুমি চকলেট খেতে পারবে না। এখানে আমরা বিল টিল দিয়ে আমরা বাসায় চলে যাব। আর ইনায়ার বাবা আমাদের সাথে বাসায় যাবে না, ওর বাইরে ওর একটা ফ্রেন্ড এসেছে, ও সেখানে যাবে, ওর কিছু কাজ আছে। স্বপ্ন থেকে আমরা অনেক অনেক শপিং করে এখন বাসায় চলে যাব। এটা কিন্তু মিরপুর এক নম্বর শিক্ষা অধিদপ্তরের ঠিক অপর সাইডে স্বপ্নের এই নতুন আউটলেটটা ওপেন হয়েছে, আপনারাও আসতে পারেন।
আমরা আজকে অনেক শপিং করছি না?
হ্যাঁ, আমি অনেক কিছু করছি।
হ্যাপি?
হ্যাঁ, আমার মাথায় পুরো ব্যথা হয়ে গেছে এত কাজ করছি।
তাই?
হ্যাঁ, বিস্কিট, হ্যাঁ বিস্কিট কিনছি, বেশি চকলেট না, কারো কিনছি, বেশি চকলেট মকলেট না, খালি উল্টা পাল্টা জিনিস যেরকম খাই সেরকম কিনেছি।
হ্যাঁ, আজকে অনেক শপিং করছে না? তারপরে তারপরে কারও তো কিনছো। তাই খালি উল্টাপাল্টা জিনিস কিনছো।
আমার
আশা করি আমাদের আজকের শপিং ব্লগটা অনেক ভালো লাগবে। ইনায়া শপিং ব্লগটা সবার কাছে খুব ভালো লাগবে না?
হুম।
আজকে ইনায়া অনেক শপিং করে আনছে, কিন্তু ইনায়া বিল দেয়নি। ইনায়া বাসা থেকে বলে নিয়ে গেছিল কি ইনায়া বিল দেবে, কিন্তু ইনায়া কিন্তু বিল দেয়নি। মাম্মামকে ডস দিছে ইনায়া। কত কত শপিং,
এই এই যে আমাদের খাবার। এত উল্টা পাল্টা জিনিস আমি খাইও না, মোটামুটি খাই। এই যে আমার চকলেট বিস্কিট,
তার ভিতরে একটা পছন্দের জিনিস ইনায়ার কার।
দাও দাও, ফিশ কারি।
আমরা এগুলো সবকিছু এখন ঢেলে নেব, সবকিছু আগে বের করে নিই, তারপরে সবার সাথে শেয়ার করবো।
দেখো বন্ধুদেরকে দেখাই দেবো আমি কিভাবে এটা খাই।
আচ্ছা, ইনায়া আজকে কত কত শপিং করলো না? যদিও এখানে শুধু ইনায়া না, এখানে আমারও কিছু প্রয়োজনীয় জিনিস আছে। এখানে কত কত প্রয়োজনীয় জিনিস যেটা আমার সবসময় লাগে। মাশরুম আছে, তারপরে নুডলস আছে, পাস্তা আছে, soya sauce, oyster sauce, tomato sauce, biryani masala, pasta, inner biscuit, soup, chaat masala, যেটা আমার সবসময় লাগে। আজকে যেহেতু গেলাম স্বপ্নতে, তাই আমাদের দুজনেরই শপিং করে ফেললাম, তাই না? কে শপিং করাই দিছে?
আমি
তুমি শপিং করাই দিছো? তুমি বাসা থেকে বলছিলা যে তুমি করাই দিবা, তুমি কি শপিং করাইছো?
হ্যাঁ,
বিল কে দিছে? বিল তো বাবা দিছে। তোমার কার্ড দেখাও বাবু, দেখি ইনার কার্ডটা কই, কার্ড দেখাও। ওয়াও,
টুম্বা জালে টুম্বা জালে।
তোমার কার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আজকে ইনায়া কত কত শপিং করলো না?
হুম,
শপিং মলে যাই কি চ্যালেঞ্জ করছিল? মামাম টাইম দিছিলাম তোমাকে, কতটুক সময় দিছিলাম মামাম বলো?
হ্যাঁ,
তোমাকে না পাঁচ মিনিট না তো, তোমাকে তিরিশ মিনিট সময় দিছি মামাম।
চার মিনিট পাঁচ মিনিট।
বলছি তিরিশ মিনিটের মধ্যে তোমার শপিং করতে হবে। তিরিশ মিনিটের মধ্যে ইনায়া কি কি শপিং করছে? ইনায়া তো তিরিশ মিনিটের মধ্যে কিছুই কিনতে পারেনি, সব কিছু মামামের পরে কিনতে হলো।
এই যে এগুলোই তো অবশ্য।
সবাইকে বাই বলে দাও, বলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। Bye
Bye bye.
bye bye bye.